নোংরামি করা হচ্ছে। এই দেয়াল লিখন কাদা দিয়ে লেপে দিয়ে কোনো দলের আদর্শকে ঢাকা দেওয়া যায় না। আমাদের পতাকা ছিঁড়ে দিচ্ছে, আমাদের পোস্টার ছিঁড়ে দিচ্ছে। এরা একটা সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে, বলছে তোমরা ভোট দিতে যেতে পারবে না, ভোট দিলে যদি রেজাল্ট রেজাল্টের পরদিন থেকে তোমাদের ঘরবাড়ি ভেঙে দেবো, তোমাদের ভিটে মাটি ছাড়া করে দেবো। এইভাবে সন্ত্রাস, ভয়, ভীতি, সন্ত্রাস দেখিয়ে এরা বাজিমাত করার চেষ্টা করছেন, কিন্তু এবারে সেটা সফল হবে না। পিছনে মানুষ নেই এবং এদের লেঠেল গুন্ডা বাহিনীরা ঘুরছে বটে ওদের সঙ্গে, মুষ্টিমেয় কয়েকজন ছাড়া, যারা লুটে পুটে খাচ্ছে, তা যাদের স্বার্থ রয়েছে তারা ছাড়া ওদের অধিকাংশই তারা কিন্তু পা টেনে নিয়েছে এবং সঙ্গে ঘুরলেও তারা কিন্তু এইগুলোকে মেনে নিতে পারছে। বিপুল সাড়া পাচ্ছি সমস্ত জায়গা, সমস্ত স্তরের মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা এসে দুহাত তুলে তারা আইএসএফকে সমর্থন জানাচ্ছেন।
এই জয়নগর লোকসভার কেন্দ্রে বর্তমান যিনি বিদায়ী মানে এমপি সংসদ প্রতিভা মণ্ডল মহাশয়, আপনাকে তো গুনতির মধ্যেই রাখছেন না, কি বলবেন?
উনি কোন জগতে আছেন আমি জানি না, উনি বোধহয় বাস্তবের জগতে নেই, বাস্তবের জগতে তো নেই, উনি তার চেয়েও হয়তো অবাস্তব আরও কোনো অন্য কোনো জগতে আছেন, তাই তিনি গুনতি পাচ্ছেন না। উনি তো নিজেই উপলব্ধি করছেন, ওনার কর্মী সভা চেয়ার সম্পূর্ণ ফাঁকা পড়ে থাকছে, সেখানে রাগারাগি করে বলতে হচ্ছে যে সব দল থেকে বের করে দেওয়া হবে। ওনার যেখানে র্যালি করছেন সেখানে একেবারেই গুটি কয়েক মানুষ নিয়ে র্যালি করছেন, দুবারের এমপি, তার থেকে উনি তো বুঝেই নিয়েছেন। এবং জয়নগরের মানুষ বহুদিন আগে তারা প্রতিমা বিসর্জন দেওয়ার সিদ্ধান্ত তারা নিয়েই নিয়েছেন।
জয়নগর লোকসভা কেন্দ্রে জেতার সম্ভাবনা রাখছেন কতটা?
জেতার সম্ভাবনা আমি হান্ড্রেড পার্সেন্ট রাখছি।
এই যে ক্যানিং পূর্ব বিধানসভার শওকত মোল্লার এলাকায় খাস তালুকে যে আজকে সভা করলেন, কোথাও কি বাধার সম্মুখীন হতে হয়েছে?
এরা আমরা যখন যাচ্ছি আমাদের সঙ্গে প্রশাসন থাকছে, পুলিশ প্রশাসন থাকছে, তারা যথেষ্ট আমাদের সহযোগিতা করছেন। সে সময় কিছু বলছেন না, কিন্তু তারপরে এরা আমাদের কর্মীদের ভয় দেখাচ্ছে, এরা একটা সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে, বলছে তোমরা ভোট দিতে যেতে পারবে না, ভোট দিলে যদি রেজাল্ট রেজাল্টের পরদিন থেকে তোমাদের ঘরবাড়ি ভেঙে দেবো, তোমাদের ভিটে মাটি ছাড়া করে দেবো। এইভাবে সন্ত্রাস, ভয়, ভীতি, সন্ত্রাস দেখিয়ে এরা বাজিমাত করার চেষ্টা করছেন, কিন্তু এবারে সেটা সফল হবে না।
আমরা ইতিপূর্বেই দেখলাম যে সিংহেশ্বর, জয়নগর লোকসভা কেন্দ্রের মধ্যে সিংহেশ্বরে আইএসএফ অর্থাৎ আপনার দেয়াল লেখন কাদা দিয়ে লেপে দেওয়া হয়েছে, কি বলবেন?
মানুষ এগুলো নোংরামি করা হচ্ছে। এই দেয়াল লিখন কাদা দিয়ে লেপে দিয়ে কোনো দলের আদর্শকে ঢাকা দেওয়া যায় না। আমাদের পতাকা ছিঁড়ে দিচ্ছে, আমাদের পোস্টার ছিঁড়ে দিচ্ছে। এগুলো করে কোনো দলের আদর্শকে চেপে দেওয়া যায় না। মানুষ এগুলো আরও বেশি ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, মানুষ আরও এদের প্রতি তারা বিরূপ হয়ে যাচ্ছে এবং আইএসএফের প্রতি তারা সহানুভূতিশীল হচ্ছে। আর এই কাদা লেপে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আইসিকে ফোন করেছিলাম, তিনি ফোর্স পাঠিয়েছিলেন, গিয়ে দেখলেন, নামধাম নিলেন, কিন্তু কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত নিলেন না। পুলিশ প্রশাসন সম্পূর্ণ, বিশেষ করে থানার আইসিরা দেখা যাচ্ছে যে শাসক দলের একেবারে তাবেদারি করে যাচ্ছে। তারা শাসক দলের যত অন্যায় করুক না কেন তাদের সাত খুন মাপ, অথচ আমাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ যখন জানায় তখন ভোরবেলা গিয়ে আমাদের কর্মীদের বাড়ি ঘেরাও করে তাদের তুলে আনছে।
এই যে তৃণমূল কংগ্রেসের নেতারা বারংবার দাবি করে যে নওশাদ সিদ্দিকী যে দলটা করেন সেটা একটা মুসলমানের দল, কিন্তু আপনি তো একজন হিন্দু ধর্মের মানুষ, কি বলবেন, কোন চোখে দেখছেন?
এরা এই দলটাকে প্রচণ্ড ভয় পেয়েছে, তৃণমূল কংগ্রেস বিশেষ করে। কেননা দেখা যাচ্ছে যে বিজেপিরা তাদের রাজনৈতিক কাজকর্ম চালাচ্ছে, সিপিএম অন্যান্য দল চালাচ্ছে, সেখানে কোনো বাধা নেই। আইএসএফ করতে গেলেই এদের যত গাত্রদাহ, এরা আইএসএফকে ভয় পেয়েছে এবং এরা এই আইএসএফকে কালিমালিপ্ত করার জন্য বলছে এরা মুসলমানদের দল। কিন্তু আমরা যারা এই মুসলমান নই, রাজ্য কমিটির অধিকাংশই কিন্তু মুসলমান নয়, তারা তারা সোকল্ড হিন্দু, আমরা সোকল্ড হিন্দু বলি তাদের মধ্য থেকে। আর এই দল গঠিত হওয়ার পরেই গঠন লগ্নে একজনকে সভাপতি করা হয়েছিল আদিবাসী শিমুল সোরেন, তিনি দুর্ভাগ্যের বিষয় তিনি থাকতে পারেননি, কিন্তু এখন তাপস ব্যানার্জি, বিশ্বজিৎ মাইতি থেকে শুরু করে আমরাও আছি এবং অনেকেই আছেন, বেশিরভাগ তারা মুসলিম নন রাজ্য কমিটিতে।
আমরা দেখেছি গতবারে বিধানসভা ভোটে একেবারে তৃণমূল কংগ্রেসের লেটেল বাহিনী বললেও ভুল হবে না, তারা যেভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার করেছিল, এবারও লোকসভা ভোটে সেই অত্যাচার যদি আবারও নেমে আসে?
না, এবারে আর তা হওয়ার সুযোগ নেই, কেননা এদের পিছনে মানুষ নেই এবং এদের লেঠেল গুন্ডা বাহিনীরা ঘুরছে বটে ওদের সঙ্গে, মুষ্টিমেয় কয়েকজন ছাড়া যারা লুটে পুটে খাচ্ছে, তা যাদের স্বার্থ রয়েছে তারা ছাড়া ওদের অধিকাংশই তারা কিন্তু পা টেনে নিয়েছে এবং সঙ্গে ঘুরলেও তারা কিন্তু এইগুলোকে মেনে নিতে পারছে না। ফলে এরা কিন্তু এখন ভয় পেয়েছে এবং এরা প্রমাদ গুনছেন যে লোকসভা ভোটের রেজাল্ট খারাপ হলে এরা একেবারেই চুপসে যাবে। দেখবেন খারাপ তো হবেই এবং এরা একেবারেই চুপসে যাবে এবং এদের সঙ্গে আর কোনো মানুষ থাকবে না। আর সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, জনশক্তি শেষ কথা বলবে, তারা ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাসের মোকাবিলা করবে। গুটি কয়েক গুন্ডা মস্তান দেশ চালাতে পারে না, এটা হচ্ছে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ। এই দেশে গুটি কয়েক গুন্ডা মস্তানের গুন্ডাগিরি, তাদের জমিদারি এই সাধারণ মানুষ আর বরদাস্ত করবে না। পাহাড় থেকে সাগর পর্যন্ত মানুষ জেগে গেছে, তারা আর এই গুন্ডাগিরিকে বরদাস্ত করবে না।
পাঁচশো তেতাল্লিশটা সিট লোকসভা সারা ভারতবর্ষে, পশ্চিমবাংলায় রয়েছে বিয়াল্লিশটা। পশ্চিমবাংলার শাসক দল তারা দাবি করছে আমরা উন্নয়ন করেছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি লোকসভা শুরু হওয়ার পর থেকেই বিভিন্ন জায়গায় বিরোধীদের উপর আক্রমণ করা হচ্ছে। যদি এইটাই হয়ে থাকে তাহলে এই যে সাধারণ মানুষের ট্যাক্সের পয়সা নিয়ে কোটি কোটি টাকা খরচা করে এই যে ইলেকশন করারও কোনো মানে হয়?
এরা উন্নয়ন করেছি বলছে, তাহলে এদের এত ভয় কিসের? মানুষ সুষ্ঠুভাবে গণতান্ত্রিক অধিকারকে প্রয়োগ করতে দিন না। উন্নয়নের জোয়ার বইছে, তাহলে তোমাদের জনগণ তো তোমাদের স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করবে। তোমরা ভোট সন্ত্রাস তৈরি করে মানুষের ভোট দিতে দিচ্ছ না। তার বিশ্বের এই যে গত পঞ্চায়েত ভোটের সন্ত্রাস বিশ্বের সর্বকালীন রেকর্ড ছাড়িয়ে গেছে। এই ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, ক্যানিং পশ্চিমে দুশো চুয়াত্তরটা সিটের মধ্যে একটিও বিরোধী প্রার্থীরা নমিনেশন দিতে পারেনি। বোম বন্দুক নিয়ে তাদের হটিয়ে দেওয়া হয়েছে, মেরে হটিয়ে দেওয়া হয়েছে। তো এত ভয় কিসের? আর এরা বলছে যে আমরা উন্নয়ন করেছি। উন্নয়ন এদের কিছুই নেই। আজকের ওই তো আমি বললাম, যেখানে যাচ্ছি সেখানে দেখছি, মানে রাস্তাঘাটের অবস্থা দেখছি, নদী বাঁধের অবস্থা দেখছি, আর ওই পানীয় জল, বিশেষ করে পানীয় জলের অবস্থা দেখছি, মানুষ কি সংকটের মধ্যে রয়েছে।
এই ইলেকশন মানে গণতন্ত্রের উৎসব, কিন্তু আমরা বেশ কয়েক বছর ধরে দেখতে আসছি দেখে আসছি যে ইলেকশন এলে মানে মানুষের মধ্যে আতঙ্ক থাকে, মানে গণতন্ত্রের উৎসবের জায়গায় গণতন্ত্রের শ্রাদ্ধতে পরিণত হয়েছে। কি বলবেন এ বিষয়ে?
কিছু রাজনৈতিক মাফিয়া, এরা কিছু রাজনৈতিক মাফিয়া তৈরি করেছে, গুন্ডা তৈরি করেছে, শেখ শাহজাহানদের মতো বেতাজ বাদশা তৈরি করেছে, এবং তারা পরিকল্পিতভাবে রাজনীতির এরিনাটাকে তারা এমনভাবে ঘুলিয়ে রেখেছে সাধারণ মানুষ এবং সৎ স্বচ্ছ মানুষগুলো যাতে সেই এরিনার ধারে কাছে না আসতে পারে। তো এরা সেটা করেছে এবং সেটা করে ভাবছে এরা চিরকাল ক্ষমতা দখল করে যাবে, কিন্তু মানুষ সে সুযোগ আর দেবে না।